যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। Direct action, direct action, direct action.
বিগত সতেরো বছর আওয়ামী লীগ অত্যাচারের যেভাবে আমাদেরকে অত্যাচার নিপীড়িত করেছে, আগামীতে কোথাও কোনো আওয়ামী লীগ উচ্ছৃঙ্খলা করলে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আপনারা ভুলে যাবেন না, সতেরো বছর আমাদের যে কারাভোগ নির্যাতিত করেছে, প্রতিটা ক্ষণে ক্ষণে তাদের পাল্টা জবাব হবে ইনশাআল্লাহ। সাথী বন্ধুগণরা,
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আট নম্বর জুমারবাড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ফ্যাসিস্ট হাসিনা সরকারের স্বৈরাচারের দোসরেরা আবারও মাথাচাড়া দেওয়ার জন্য পায়তারা করছে। এই ফ্যাসিস্টদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আগামী দিনে আন্দোলন কর্মসূচি আসবে, সে তারই অংশ হিসাবে আজকে জুমারবাড়ী ইউনিয়ন যুবদল যে বিক্ষোভ মিছিল করছে, এই বিক্ষোভ মিছিল করায় আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে আজকের এই মিছিলে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ জুমারবাড়িবাসী যারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে জানাই আমি আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সাঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। এই ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে গেছে, সে পালিয়ে গেলেও তার দোসরেরা কিন্তু আমাদের এই এলাকাতেও আছে। প্রিয় নেতৃবৃন্দ, তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বিগত দিনে আমার যুব দলের এই জুমারবাড়ী ইউনিয়নের সদস্য সচিবকে এই নির্বাচনে আমাদের বিএনপি থেকে মনোনীত যে প্রার্থী থাকবে তাকে আমরা সাঘাটা ফুলছড়ির এমপি বানাবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি আমরা, কিন্তু এই ষোলো বছর কেউ বিছানায় ঘুমাতে পারেনি। আমরা কেউ ক্ষেত খামারে, কেউ বিভিন্ন জঙ্গলে বিভিন্ন রাত্রি যাপন করেছি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যে বিপ্লবটি হয়েছে দীর্ঘ ষোলো বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই যে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে, প্রিয় ভাইয়েরা আমার, আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান অনেক আগেই বলেছিল এই সরকার শ্রীলঙ্কার সরকার যেভাবে পালিয়েছিল সেইভাবে পালিয়ে যাবে। আমাদের আমাদের নেতা তারেক রহমানের কথা আজকে সত্যি হয়েছে।
পর্যায়ে আজকের এই বিক্ষোভ মিছিলে পথসভায় সমাপনী বক্তব্য রাখবেন আমার বন্ধু জুমারবাড়ী ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি, জুমারবাড়ী ইউনিয়ন যুব দলের সুযোগ্য আহ্বায়ক জনাব সিরাজুল ইসলাম জনাব সিরাজুল ইসলাম।
স্বপনকে এই আওয়ামী লীগ হামলা করেছিল, আমি সেদিন অন্তর্ভুক্ত ছিলাম, সেদিন আমরা কিছু বলতে পারিনি, কারণ এই আওয়ামী লীগের প্রশাসন, এই পুলিশ বাহিনী আমাদের এমন ভাবে ছিল, এমন ভাবে রেখেছিল। সেদিন আমার সহযোদ্ধা মার খাওয়ার পরেও আমরা কিছু বলতে পারিনি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে বলতে চাই, এই জুমার বাড়ির মাটিতে আওয়ামী লীগের কোন প্রোগ্রাম, কোন কর্মসূচি আমরা হতে দেব না। এই জুমার বাড়ি থেকে বাংলাদেশ আওয়ামী লীগ সহ অঙ্গ সংগঠনকে জুমার বাড়ি ইউনিয়ন থেকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল বিতর্কিত করলাম, বিতর্কিত করলাম, অবঞ্চিত করলাম। জুমার বাড়িতে আওয়ামী লীগের কোনো স্থান হবে না। এই জুমার বাড়ির মাটি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ঘাঁটি।
আপনারা ভুলে যাবেন না, সতেরো বছর আমাদের যে কারাভোগ নির্যাতিত করেছে, প্রতিটা ক্ষণে ক্ষণে তাদের পাল্টা জবাব হবে ইনশাআল্লাহ। সাথী বন্ধুগণরা, আমি আর বেশি কিছু বলবো না, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।